কি কুয়াশা, আল্লাহ! এই গরমকালে নাকি বলে এই এত কুয়াশা। কুয়াশার কারণে গাড়ি চালাতে পারতেছে না, মনে হচ্ছে একদম পুরা শীতকাল।
জানালা পিছন থেকে খুলতে মানে গ্লাস ভাঙা যাচ্ছে না।
অসাধারণ একটা পরিবেশ। এই পরিবেশ দেখো,
হাফ হইলেও খুলে দে।
অসাধারণ একটা পরিবেশ। এরকম একটা পরিবেশ ফিল পাওয়া কঠিন ব্যাপার। এখন বাজে 5টা সকাল, কিন্তু মানে কেউ বলবে যে এটা গরমকাল? মে মাসের আজকে হচ্ছে কয় তারিখ? 9 তারিখ। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 9 তারিখ, কিন্তু দেখেন অবস্থা কি, মে মাসে কুয়াশা। এটা একমাত্র সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনি কুয়াকাটার দিকে আসলে। কুয়াকাটার এই রাস্তার অপরূপ এক সৌন্দর্য, মনে হচ্ছে বাংলাদেশ আসলে যে কত সৌন্দর্যের ঋতু পরিবর্তন হয়, এটা হচ্ছে এই জ্বলন্ত প্রমাণ। আমরা নিজের চোখে না আসলে বুঝতে পারতাম না। আসলে মানে অসাধারণ একটা, মানে এই যে দেখেন গাড়ি চলতেছে না, গাড়ি চালানো যাচ্ছে না, মানে কি এক অবস্থা। মানে কুয়াকাটার রাস্তা, আমরা কুয়াকাটা যাইতে আরো ধরেন আরো 50-60 কিলোমিটার, কিন্তু এখন এই দেখেন গ্রাম্য পরিবেশ, জমি, মানে রাস্তা থেকে কিছুই দেখা যাচ্ছে না। এই যে পুরা কুয়াশা আচ্ছন্ন, পুরা ঢেকে আছে পুরা। দেখছেন কি অবস্থা, দেখছেন? এই যে আল্লাহ, সুবহানাল্লাহ, অসাধারণ, অসাধারণ পরিবেশ, পাওয়া অনেক কঠিন ব্যাপার। আমরা বাংলাদেশে আছি না অন্য কোথাও আছি, আপনারা যদি কেউ যদি এদিকে না আসেন তাহলে বুঝতে পারবেন না। মানে বাংলাদেশের মধ্যেই দুইটা ঋতু, কোনো জায়গায় শীতের আবহাওয়া, কোথাও আবার গরমের আবহাওয়া। এই হচ্ছে অবস্থা। পুরো রাস্তা মেঘে ঢাকে আছে পুরা। এই যে অবস্থা। আমার মনে হচ্ছে কি মনে হয় মেঘ আছে না, মেঘটা নিচে নেমে আসছে। এই অবস্থা। এই যে আমার গলা কি অবস্থা।
হ্যাঁ, ও তো জানে। এই যে দেখেন, শীতকালে কি বৃষ্টি হয়? দেখেন, এই যে বৃষ্টির জল, এই পানি, এই যে রাস্তাঘাট কুয়াশায় ভেসে আছে, জমিনে দেখেন পানি আছে, ভরা পানি। অসাধারণ একটা পরিবেশ। আল্লাহু আকবার। বাবা রে বাবা। এটা রাস্তাঘাট সব কিছু দেখা যাচ্ছে।